বুঝলি ভাতিজা, তুই শুধু আমার এলাকার ছেলে, তোরে আর কি কবু, বিয়া হইল গা দিল্লি কা লাড্ডু, খাইলে প্রস্তাবি,
আর যদি না খাই?
তাইলেও প্রস্তাবি।
দুরু কাকা, তোমার কাছে আইলাম কিছু বালা পরামর্শ নিতে, তুমি উল্টা পরামর্শ না দিয়ে আরো ভয় দিতেছ। এখন তুমি আমার বুদ্ধি দেও, প্রেম করে বিয়া করুম নাকি পরিবারের মতামত নিয়ে বিয়া করুম?
আরে হুন ভাতিজা, ব্যাপারটা আসলে সেরকম না। নিম পাতা তুই বাজ্যে খা আর সিদ্ধ করে খা, ওই তিতা হই লাগবো।
আরে কাকা, বিয়া যদি এতই খারাপ হয় তাহলে তুমি বিয়া করলা কেন লাগিয়া?
আরে ভাতিজা, কি আর কইবাম দুঃখের কথা, এক শরীরে বাসতাম ভালো, হইলাম শরীর লেগে পাগল, বাপে করাই দিল বিয়া।
তারপর কাকা?
আরে ভাতিজা, বিয়ার প্রথম প্রথম কি ভালোবাসা, মনের মধ্যে কত ভালোবাসা টেহে, মনে মনে ভাবলাম যাক বিয়াটা করে ভালোই হইল। কিন্তু ভাতিজা কয়দিন পর বুঝলাম নিম পাতা বাইটে খাই আর সিদ্ধ করে খাই, ওই তিতা হই লাগে।
কে রে কাকা?
আরে কি আর কমু ভাতিজা, তুই সে আমার ভাতিজা মানুষ, তোর কাছে লুকামু না। হুন তাহলে কি বিষয়, বিষয়টা তোরে আমি খুললে কই।
তুই কি ভাবছস আমি কি তোরে ডরাই? তুই ভুলে যাইস না আমি তোর স্বামী, তুই কিন্তু আমার স্ত্রী। তুই বেশি মাতবরি করবি না, আমার কি তোর কথার মতো চলতে হইব?
গাছ উঠতে বইছস কেন যাইরা বান্দর, সাহস থাকলে নিচে নাম।
গাছ থেকে আমি নামবো না, দরকার পড়লে খাওয়া দাওয়া গোসল সবকিছু এ নিয়ে করবো, কিন্তু গাছ থেকে আমি আর নামতেছি না।
না শোনা, নামে পড়ো, তোমার কিছু করবো না।
হন ভাতিজা, মাইয়া মানুষের পাল্লাই পড়িস না, এগোর চলো না খুব কঠিন, তোর জীবনটা পুরা তেজপাতা হয়ে যাবো ভাতিজা। তুই আমার ভাতিজা মানুষ, এর লেগে তোরে বললাম।
কাকা, তুমি আমার বয়ভীতি যতই দেখাও, বিয়া করলাম তোমার মায়ারই করুম।
গেছে গেছে, এই ছেলের মাথাটা পুরাই গেছে। হায় হায়, আমার মেয়ে যদি এই পোলারে বিয়ে করে তাহলে এই পোলার জীবন তো পুরাই শেষ। পোলাটা দেখতে ভালোই আছে, মেয়ের বিয়েটা দিয়াই দিই।